আমার তিনি মশাইতো আজকে এই তেল ছাড়া নরম তুলতুলে মজাদার সুস্বাদু নাস্তাটা পেয়ে এত বেশি খুশি হয়ে গেছে যে একেবারে ঘপাঘপ খেয়ে নিয়েছে। সাথে ছিল দুই এক কাপ চা, আর কি চাই, প্রাণ ভরে খেয়ে মন ভরে প্রশংসা করেছে। এরকম প্রশংসা পেতে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারেন। যারা খুব বেশি তেলের ভাজা পোড়া নাস্তা খেতে পছন্দ করে না, তারা এই নাস্তাটা খেতে খুব পছন্দ করবে। তাই ঝটপট রেসিপিতে বানিয়ে ফেলবেন দেরি না করে। তো প্রথমেই আমরা এখানে নর্মাল চায়ের কাপের এক কাপ কুসুম গরম পানি, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ দিয়েছি ইস্ট। ভালো করে মিশিয়ে নিব। তার আগে দুই চামচ দিয়ে দিলাম চিনি। চিনির পরিমাণটা একটু কম দিবেন, যেহেতু আমাদের এই নাস্তাটা একটু ঝাল নাস্তা হবে, তাই আমি খুব বেশি ভরে দিইনি, চা চামচের দুই চামচ চিনি দিয়েছি। এরপরে একটা ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে ডিম এবং চিনিগুলো সব গলে যায়। এরপরে এক চা চামচ দিয়ে দিলাম ঘি। হাতের কাছে থাকলে ঘিটাই দিবেন, সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যদি না থাকে তাহলে এক চা চামচ রান্নার তেল দিয়ে দিবেন। এরপরে আমাদের এই ব্যাটারটার সাথে যতটুকু ময়দা প্রয়োজন সে অনুসারে নিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা ঠিক এমন হবে, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না। আরও সামান্য একটু ঘি হাতে মেখে সুন্দর করে মসৃণ করে এভাবে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। দুই তিন ঘন্টা পর ইস্ট অ্যাক্টিভ হয়ে ফুলে ডাবল হয়ে যাবে। এই পর্যায়ে আমরা বাতাসটা বের করে নিয়ে এটাকে সুন্দর করে হাত দিয়ে আরেকটু মেখে নিব। তো এটা মাখানো হয়ে গেছে, এভাবে রেখে দিচ্ছি। এখন আমরা পুরটা বানিয়ে নিই। পুর বানানোর জন্য আমরা এখানে এক পিস মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে তুলে নিয়ে এটাকে হাত দিয়ে ঝুড়ি ঝুড়ি করে ছিঁড়ে নিয়েছি। এই পর্যায়ে আমরা এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ। আর পেঁয়াজটা যখন অনেকটা বেশি নরম হয়ে গেছে, এখানে আমি যা যা মশলাপাতি মাংস ভুনা করার জন্য লাগে সব কিছু একসাথে পানিতে গুলিয়ে দিয়ে দিয়েছি। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে আমরা সেই চিকেনটা দিয়ে দিলাম এবং চিকেনটা একটু মশলার সাথে নাড়াচাড়া করে সামান্য একটু পানি অ্যাড করে দিব, যাতে মশলাগুলো চিকেনটার সাথে খুব ভালো করে মিশে যায়। তো সুন্দর করে আমি এইভাবেই রান্না করে নিয়েছি। একটু ভেজা ভেজা নরম নরম থাকতেই এটা আমরা নামিয়ে নিয়েছি। এরপরে ডোটাকে নিয়ে আমি দুই ভাগ করে নিয়েছি, বড় বড় করে দুইটা নাস্তা তৈরি করব। তো দুই ভাগ করে নিয়ে একটা ভাগ সুন্দর করে এরকম করে মসৃণ করে নিলাম, আবারও চারদিক থেকে টেনে এবং হাত দিয়ে চেপে অথবা একটা বেলন দিয়ে ঠিক এইভাবে বেলে একটু বড় করে নেবেন। এরপরে মাঝখানে অনেকটা করে চিকেনের পুর দিয়ে দিবেন। পুর দিয়ে চারদিক থেকে টেনে এটাকে আমরা সুন্দর করে বন্ধ করে নেব। এক জায়গায় জড়ো করে এভাবে সুন্দর করে লাগিয়ে দিলে এটা আর খুলে যাবে না। এরপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে আমরা এটাকে একটু বড় করে নেব। আপনি চাইলে বেলন দিয়ে বেলতেও পারেন, আবার চাইলে ঠিক আমার মতো করে হাত দিয়ে চেপে চেপে বড় করে নিতে পারেন। তো উপরের দিকটা আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি এরকম দুইটা কুকি কাটার দিয়ে একটু ডিজাইন করে দিয়েছি। এটা অপশনাল, আপনি আপনার নিজের মতো করে একটু সুন্দর করে সাজিয়ে নিতে পারেন অথবা না সাজালেও কোনো প্রবলেম নেই। জাস্ট চেপে হাত দিয়ে এটাকে ভাপে সিদ্ধ করার জন্য বসিয়ে দিবেন।
উপর থেকে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে করে উপরের দিকটা দেখতে অনেকটা বেশি চকচকে হবে আর খেতে গেলেও ঘির দারুণ একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপরে গরম পানির ভাপে পনেরো মিনিট সিদ্ধ করে নিলেই রেডি নরম তুলতুলে অসম্ভব মজার একটা চিকেনের পুর ভরা চিকেন বান। এত মজার খেতে এটা, অতিরিক্ত তেল নেই, তার উপরে এরকম ভাপে সিদ্ধ করে নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই মনে হচ্ছে আমি পুরোটা খাবো আর কাউকে দিচ্ছি না। এত মজাদার গরম গরম এই নাস্তাটা খেতে অনেক বেশি মজার। আমার তো মনে হয় বাচ্চা থেকে বড় সবার ভীষণ পছন্দ হবে। দেরি না করে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে বাকিরা সবাই দেখতে পারে।